এই দেখো না, কি গো, চলে এসো।
এত দেরি হলো, এত দেরি হলো। একটা খাবার করতে এতক্ষণ সময় লাগে? এটা কি খিচুড়ি? খিচুড়ি আর ডিম ভাজা?
সব রকম সবজি একটা দুটো করে পড়েছিল, দিয়ে আর খিচুড়ি আর ডিম ভাজা।
তোমার কি মাথা ফাথা খারাপ টারাপ হয়ে গেল না কি বলো দেখি?
তা খারাপ হবে কেন?
এই এখন খিচুড়ি আর ডিম ভাজা?
তা সব রকম সবজি দুটো একটা একটা আধখানা পড়ে রয়েছে, তা কি করবো? শুকনো হয়ে গেছে, তরকারিও হবে না। ওই জন্য সব একদম লাটে চালের ডালে আর কত রকম ডাল দিয়েছি দেখো, মটর ডাল, মুসুর ডাল, মুগের ডাল দিয়ে বানিয়েছি। খেয়ে দেখো খুব সুন্দর হয়েছে। ছেলে খেয়ে স্কুলে গেছে, বলছে দারুণ হয়েছে।
তো সেটাই তো তোমাকে তো বলছি যে এখন খিচুড়ি তুমি আমাকে দিচ্ছ, এই মানুষ খাওয়া যায়?
খিচুড়ি মানুষ খায় না?
খাবে না কেন? যে যখন তখন যা ইচ্ছা।
খিচুড়ি বাঙালিদের জাতীয় খাবার, এটা তুমি জানো?
হ্যাঁ, জাতীয় হোক আর আন্তর্জাতিক হোক আমার দেখার দরকার নেই। তুমি এখন আমাকে এই খিচুড়ি আর ডিম ভাজা দিচ্ছ?
ওফো, খেয়ে দেখো না, এত কথা বলছো কেন?
কেন তুমি একটু অন্য তরি তরকারি করতে পারলে না?
কেন? আমি যখন কিছু বলি বাজার নেই, বাজার আনো, এই করো, কত লোকে কত জ্ঞান দেয়। এমন বউ হয়েছে ঘরে যা আছে মানিয়ে নিয়ে চলতে পারো না, যা আনবে যেমন হয় তেমন ব্যয়। তো ঘরে কিছু নেই, তোমাকে বললেও তুমি বলবে এখন টাকা পয়সা টানাটানি, ওই জন্য ঘরে যা ছিল তাই দিয়ে বানিয়ে দিয়েছি। ডিম ভাজা আর সব রকম সবজি দিয়ে একটু একটু পড়েছিল। এলাকায় এইটুকুনি ফুলকপি ছিল, এইটুকুনি কুমড়ো ছিল, সব রকম যা যা ছিল দিয়ে একদম সুন্দর। আর এই জিনিসটা হচ্ছে সবার থেকে হেলদি, মাছ মাংসের থেকে হেলদি। খেয়ে ফেলো।
বলছি তো, মানে তুমি যা আরম্ভ করেছো না, দিনে দিনে যা আরম্ভ করছো, মানে একটা মানে বড় সড়ো একটা অঘটন না ঘটলেই তুমি তো দম ফেলবে না মনে হচ্ছে।
কেন তুমি কি করবে? এই তুমি কি ধরেছো বলো তো? তুমি সকাল সন্ধ্যা কি ধরেছো? শান্তি করে থাকতে দেবে?
সেটাই তো বলছি, তুমি এই সকাল সকাল তুমি আমাকে এই খাবার দিচ্ছ, এই খিচুড়ি?
কেন তুমি কি আশা করেছিলে আমি বাজারে গিয়ে বড় বড় মাছের টাকা নালি মাটন এনে রান্না করবো তোমার জন্য? এরকম কিছু আশা করেছিলে?
তাকে তা করবে তো, আমার সাদা ভাত তো অন্তত করবে। সাদা
আর খাও না, সাদা ভাত সাদা ভাত করছে, সাদা ভাত তো রেগুলার খাও, এই পাবে, এই খেতে হয় খাও, আর ডালি কেটে পড়ো।
বলছি তো, তোমার যা আরম্ভ করেছো মানে আর আর ধৈর্য আমার থাকবে বলে তো মনে হচ্ছে না এরপরে।
কেন তুমি আমার মারবে নাকি?
সেটাই তো বলছি তো।
বলছে মারবে নাকি?
কেন মারবো কেন? মারার থেকেও ডাবল অন্য ব্যাপার আছে, চিন্তা ভাবনা অন্য করতে হবে আমাকে, সিদ্ধান্ত নিতে হবে।
কি করবে? কি করবে?
দাঁড়াও,
কি করবে বলবে তো, কি করবে?
কি করবো আমি ভাবছি, চিন্তা ভাবনা করছি।
ভেবে উল্টে পড়বে। এই বেশি কথা বলো না, চুপচাপ খেয়ে নাও।
উল্টো পাল্টা সব।
তোমাদের মর্জি মতন না, তোমরা অনেক মর্জি করেছো। খেয়ে নাও চুপচাপ, খুব সুন্দর খেতে হয়েছে, খেয়ে নাও।
এই আজকের খেয়ে নিচ্ছি, শুনে রাখো, আজকের দিন আমি ম্যানেজ করে নিচ্ছি, কিন্তু এরপরে যেন তো আর ভালো লাগছে না, এ যেন আমার আর মানে কি বলবো আর। এতটা খিচুড়ি আর এই আধখানা ডিম।
ডিম ভাজাটা তুলে নিলে আমি কি দেখাবো?
আমার আধখানা ডিমে তো হবে না।
ওটা আধখানা কোথায়? দুটো ডিম ফেটে একসঙ্গে ভেজেছি তো।
তোমার ওই সবজিতে সাথী আছে, পেঁয়াজ দিয়ে খেয়ে নাও।
সারা জীবন তার খালি নিজের পেটটা ছাড়া আর কিছু বোঝে না, আর মানুষ খেলো কি না খেলো ওর দরকার নেই।
না, আমি বুঝবো না, আমি আমার পেটটাই বুঝবো। যাও, না বয়ে কেটে পড়ো, কেটে পড়ো, কেটে পড়ো, বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো।
একা সার কমনে করে কোনো কথা হবে না। সারা জীবন খালি একা খাবো।